আসসালামু আলাইকুম, Ishucookingworld-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। কি ঈদের সময় হুট করে মেহমান চলে এসেছে, পোলাও রান্না করতে দেরি হয়ে যাবে, আর নয় চিন্তা। এই তো আমি চলে এসেছি নতুন আরও একটা রেসিপি নিয়ে। খুব কম সময়ে আমরা কিভাবে পোলাও রান্না করতে পারি সেটাই আজকে দেখাবো। চলুন আর দেরি না করে দেখে আসি কিভাবে আমি রান্নাটি করেছি। প্রথমে আমি 2 কাপ পরিমাণের পোলাওয়ের চাল নিয়ে নিলাম। পোলাও চালে কিন্তু একটু ময়লা থাকে, এটাকে খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে এই ধরনের একটা স্ট্রেনারের মধ্যে আমি রেখে দিব পানিটা ঝরার জন্য। আর এই ফাঁকে আমি রান্নাঘরে চলে যাচ্ছি রান্না করার জন্য। প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম 3টা এলাচ, 2 টুকরো দারুচিনি আর 2টো তেজপাতা। এরপরে দিয়ে দিলাম 5 থেকে 6টা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এখন এই উপকরণগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। অবশ্যই এই পর্যায়ে আপনারা কিন্তু মশলা যে উপকরণগুলো ছিল, যেমন এলাচ, দারুচিনি আর তেজপাতা, এগুলোকে আগে দিবেন, তারপরে পেঁয়াজটা দিয়ে এটার সাথে ভেজে নেবেন। পেঁয়াজগুলো যখন লালচে লালচে ভাজা হয়ে যাবে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে আদা বাটা, 1 চামচ পরিমাণে রসুন বাটা। এখন এই উপকরণের সাথে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিব। হালকা লালচে লালচে করে এটাকে ভেজে নিচ্ছি। এখন স্ট্রেনারের ভিতরে যে আমি চালটাকে ধুয়ে রেখে দিয়েছিলাম পানি ঝরার জন্য, ওখান থেকে পোলার চালটা দিয়ে দিলাম। এখন এই পোলার চালটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু পোলার চালটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। আপনারা যত সুন্দর করে পোলার চালটাকে ভেজে নেবেন, পোলাওটা খেতে তত মজা হবে এবং ঝরঝরে হবে। অবশ্যই চেষ্টা করবেন পোলার চালটাকে ভালোভাবে ভেজে নিতে। প্রায় 5 থেকে 7 মিনিট পোলার চালটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। ঠিক এই পর্যায়ে দেখতে পাচ্ছেন পোলার চালটা কিন্তু একদমই ঝরঝরে ভাজা হয়ে গেছে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আমি যেহেতু 2 কাপ পরিমাণে পোলার চাল নিয়েছি, এই জন্য আমি 4 কাপ পরিমাণের পানি গরম করে নিয়েছি। এখন এই গরম পানিটাকে পোলার চালের মধ্যে দিয়ে দিলাম। আপনারা যত কাপ পরিমাণে চাল নেবেন তার দ্বিগুণ পরিমাণে পানি দিয়ে দিবেন, তাহলেই দেখবেন পোলাওটা অনেক ঝরঝরে হয়েছে। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি 1 চামচ পরিমাণে দিয়ে নিয়েছি। এরপরে 4 থেকে 5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এই যে ঢাকনার ছিদ্রটা, এটাকে একটা লবঙ্গ দিয়ে আমি বন্ধ করে দিচ্ছি। প্রথমে আমি 2 মিনিট হাই হিটে রান্না করব। বলক ওঠার পরে আমি এটাকে একদম লো করে দিব, দিয়ে পোলাওকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। মাঝে একবার আমি নেড়ে চেড়ে নিয়ে আমি 1 চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। অবশ্যই চেষ্টা করবেন পোলাওটাতে ঘি দিতে, তাহলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার চলে আসবে, খেতে কিন্তু দারুণ লাগবে। এই তো আমি ঢাকনাটা দিয়ে দিলাম। 7 থেকে 10 মিনিট আমি এটাকে একদমই লো হিটে দমে রেখে দিব। এরপরে আমার পোলাওটা রেডি হয়ে গেছে। আমি এটাকে সার্ভ করে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। আমি কিছু পরিমাণে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, এটাকে দিয়ে দিলাম। এই তো রেডি হয়ে গেল পোলাও। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিন ভিডিওর আপডেট পেতে।
যারা আমার ভিডিওতে কমেন্ট করছেন, লাইক করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে থাকার জন্য।